হ্যাঁ, এটা ক্রস।
এখন আমাদের বণিক সমিতির পরিতোষ চেষ্টা করলো, কিন্তু বল ফেলাইতে পারলো না।
ধর ধর ধর, এ তিনবার তিনবার এরা তিনবার চান্স। হ্যাঁ তুমি দাও, এটা শেষ চান্স।
এই একবারও তার পড়লো না। হ্যাঁ, একবার হয়ে গেল, আর দুইবার। এই
আর একবার,
এই অল্পর জন্য হলো না।
এই রে বাবা, তিনবার, ও আর একবার চান্স।
আর একবার পাবে আমাদের সামাদ আঙ্কেল। এই অল্পর জন্য হলো না। এখন আমাদের আঙ্কেল এই প্রথম প্রথম সাইদ হলো না, একবার এ হলো না। আলতাফ দাদার পরিবর্তে খেললো।
হ্যাঁ ধরো,
এবার সাইদ এ হলো না,
হবে না, ঠিক আছে।
এ হলো না কাউসার ভাইয়ের।
হ্যাঁ রেডি,
আপনি ক্যামেরার সামনে চলে আসতেছেন ভাই, কি করছেন আপনি? কাউসার ভাইয়ের ফটোকপির দোকান, কিন্তু সে বল ফেলাইতে পারতেছে না।
নাম নাম হ্যাঁ সুয়েল
সোহেল ভাই এখন, সোহেল ভাই খেলতেছে। এই সোহেল ভাই আর দুইবার পাবে,
হাত সামনে নিয়ে চলে আসো, হাত সামনে নিয়ে চলে আসো।
আরো সামনে আসবে। এই হলো না, আর একবার, আর একবার, হুম হলো না। হ্যাঁ দেলোয়ার ভাই আরেকবার ট্রাই করেন। এই হয়েছে একবার। দ্বিতীয় রাউন্ডে গেছেন আপনি।
হয়েছে, আবার বাছাই হয়ে গেল। মিজু ভাগনা, মিজু পরিবর্তে ভাগনা,
মিজানুর আঙ্কেলের পরিবর্তে ভাগনা, এই ভাগনা মিসিং,
তিনবার চান্স আছে।
ভাগনা মিস হয়ে গেল, আবার মিস, কি ব্যাপার? ইউসুফ ভাইয়ের পরিবর্তে ইউসুফ ভাইয়ের ছেলে খেলতেছে।
আরে আমি তো ঢুকাবোই,
আইসা বসেন ওই চেয়ার
হ্যালো, হ্যাঁ ইরে হয়ে গেছিল তো।
আমি ঢুকাবোই, চান্স হয়ে গেছিল, বাইরে গেলে করার কিছু নাই।
হুম আতর ভাই খেলতেছে, এ হলো না, কি ব্যাপার?
করো তাহলে চান্স আছে। এ ধরাই ভালো না,
এ হারে যাবে বল কিন্তু ভাই, দ্বিতীয়বারের মতো হচ্ছে না।
এই আছে
আরেকবার ট্রাই করবে। ই বাবা রে, পড়ে গেল।
দুবার নাকি?
এবার রাজু খেলতেছে।
ওটা ওই সাইজের নয়।
রাজু এত মিসিং কেন?
কোন সাইড তুলতেছে?
আমি এটা করি না।
এই তো সুন্দর, সেকেন্ড রাউন্ডে চলে গেল রাজু।
হয়ে গেল। কি নাম?
রাজু সেকেন্ড রাউন্ডে চলে গেল। হুম, মিসিং ফার্স্ট টাইম। মনে দিয়ে দাও।
বালতিনটা নিয়ে না বারে।
হুম, এবার দাদা মিসিং, আর দুইবার। এই তো হয়েছে।
রাজু, রাজু
হ্যাঁ, রাজু ফার্স্ট টাইম মিস, আর দুইবার পাবা রাজু। হ্যাঁ, সেকেন্ড রাউন্ড। হ্যাঁ, ও ভাইটাও খেলে দিচ্ছে। আর একবার পাবা, আর একবার, এটাই শেষ। হচ্ছে আমাদের কালাম স্যারের ছেলে, আর একবার কিন্তু হলো না তার।
সিরাজুল।
ট্রাই করতেছে, হলো না। আর একবার পাবে, এ হলো না রে।
আর
রশিদ আঙ্কেল খেলতেছে এবার, আর একবার পাবে আমাদের রশিদ আঙ্কেল। এবার আমাদের শামীম আঙ্কেল খেলতেছে, সিনিয়র পার্সন বণিক সমিতির।
আর একবার
এটাই শেষবার আমাদের আঙ্কেলের। এই অল্পর জন্য হলো না, অল্পর জন্য হলো না দাদা।
আরে ওমারে বললো ধীরে মারলো পড়বে।
এই তো,
তারপর খেলবে সুমন।
হ্যাঁ এই তো। এরপরে সুমন দাদা খেলবে। এই তো মিস, আর একবার, এটাই শেষ। এই অল্পর জন্য হলো না, প্রথমটা মিস হলো, দ্বিতীয়টা খেলতেছে। এই তো হয়ে গেছে, তিনবার চান্স। এই মিসিং। দাদা ক্যামেরার সামনে চলে আসছেন। আর দুইবার, এই অল্পর জন্য মিস হলো। আসতে দেন, এই অল্পর জন্য। আলম ভাই খেলতেছে, কাপড়ের দোকান। এই তো হয়ে গেছে। ডিশ টুটুল দোকানের পক্ষ থেকে খেলতেছে, হয়ে গেছে।
গ্যাস ঢোকো,
এবার বিকাশ দা খেলতেছে, এই অল্পর জন্য হলো না।
ওই সাইডে একজনা বল ধরবে।
এই এই তো অল্প।
এলা বল না পাবে
অল্পর জন্য হলো না বিকাশদার।
বিকাশ আউট।
হোমিও ডাক্তার আপার পক্ষ থেকে খেলতেছে ভাই। হ্যাঁ স্বামী। আমাদের আপার নাম কি? সাবিকুন নাহার আপা, হোমিও ডাক্তার, তার স্বামী খেলতেছে। হয়ে গেছে।
পাতলাই ভালো মারো।
এই তো অল্পর জন্য হলো না। এই যে হ্যাঁ গুড হয়ে গেছে। সেকেন্ড রাউন্ডে চলে গেছেন আপনি হেমন্ত দা। পার্থ খেলতেছে, কিন্তু পার্থ তো পার্থর সেকেন্ড রাউন্ড অল্পর জন্য ভিতরে ঢুকে বাইরে চলে গেছে। এই অল্পর জন্য হলো না পার্থ।
এখন এখন
এখন হচ্ছে প্রদীপ দা খেলতেছে, অল্পর জন্য হলো না।
না না
প্রদীপ দা কি মাপে আসছেন নাকি যে কিভাবে দিতে হবে? এই অল্পর জন্য হচ্ছে, এই অল্প, এই তো সেকেন্ড রাউন্ডে চলে গেছে। কাপড়ের দোকান প্রথমবারে হয়ে গেছে। ডাক্তার আঙ্কেল খেলতেছে প্রথমবারে, ও অল্পর জন্য হলো না। এই যে অল্পর জন্য হলো না ডাক্তার, অল্পর জন্য হলো না। গণেশ দাদার ছেলে জয় খেলবে এখন। জয় ছোট মানুষ, আমাদেরই স্টুডেন্ট জয়। এই অল্পর জন্য হলো না। জয় ভালো করে দেখো, দেখে দাও। ও হলো না। কাদের আঙ্কেল খেলতেছে, এই এই অল্পর জন্য হলো না। এই তো হয়ে গেছে কাদের আঙ্কেল। এই মুসা ফার্স্ট ট্রাই, এই অল্পর জন্য হলো না মুসা।
নিমাই আসছে, নিমাই
নিমাদার ছেলে, এই হলো। এবার এই এই হলো না,
হয়ে গেছে তোমার,
এই হলো না।
বাদ দাও। এমন এতটুকু আছে, এতটুকু আছে।
এটা বাজারের বণিক সমিতি কর্তৃক আজকের আমাদের এই আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই আন্তরিকভাবে খেলাধুলা করতেছে। আসলে ব্যবসার পাশাপাশি এটা অনেক প্রয়োজন আছে। এখানে সবাই আছে, আমাদের সিনিয়র ব্যবসায়ী যারা যারা এই বাঁকরইল বাজারে অনেক দিন পর্যন্ত ব্যবসা করে, সবাই এখানে আছে।
রিপন
এটা আসলে একটা আনন্দময় একটা সময় কাটতেছে আমাদের।
তিনবার চান্স।
হয়তো এইভাবে সবাই কখনো আসবে না, কিন্তু এইভাবে আমাদের বণিক সমিতি প্রতিদিন তো আর সম্ভব নয়, এগুলো আমাদের মাঝে মাঝেই সম্ভব হয়ে উঠবে। আসলে বছরে একবার, বছরে একবার এরকম সব ব্যবসায়ী একসঙ্গে হতে পারলে এটি খারাপ না। এবার আমাদের রিপনদা ট্রাই করতেছে, রিপনদার একবারও হলো না। চাউলের দোকান থেকে আমাদের রোশন কাকা খেল, এই রোশন কাকা পারলো না, আর একবার পাবে না, আর একবার।
আর একবার এটাই সানসেট।
বয়স্ক মানুষ এগুলোতে অংশগ্রহণ করতেছে, এটাই বিশাল। আমাদের খেলাধুলা চলতেছে। নাইট গার্ড খেললো, আঙ্কেলের নাম কি? খেপা আঙ্কেল খেলতেছে, আঙ্কেল খেপেই গেছে এখানে। এরপরে কে আসবে?
ওই নাইট গার্ড হরি
এই হলো না, হরি আঙ্কেল খেলতেছে। এই তো, এই সুন্দর বয়স্ক আঙ্কেল হয়েও তো আলমগীর ভাই ফল দোকানের পক্ষ থেকে খেলতেছে, ওর ছেলে। আরেকবার, এই আস্তে দিতে হবে, আস্তে দাও। একবার হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডে চলে গেল। তিনবার, তিনবার দাদা, তিনবার। এই হলো না, এই হলো না, আর একবার, এই হলো না। এখানে আমাদের বণিক সমিতির সবাই, বাঁকরইল বাজার সবাই আছেন এখানে। এবার আমাদের সুমন দাদা খেলতেছে, আমাদের মেম্বার। এই হলো না। এবার আমাদের আতোয়ার দাদা হাজি, এখানে সবাই অল্পর জন্য হলো না। হুম, এই দাদা ট্রাই করলো আর একবার,
কাম আসলো না জি, আসলো না জেলা সিরিয়াল গুলা ব্যাক পারে।
হুম আর একবার পাবে, দুবার হয়ে গেছে, আর একবার। হুম হলো না। এই ঢুকে গেছিল, পরে উঠে গেছে। এই এই বগদা খেলবে, এই একবারেই হয়ে গেছে, হয়ে গেছে, আপনি সেকেন্ড রাউন্ডে চলে গেছেন।
হয়ে গেছে
সোহেল ভাই আছে,
কাগজ তো পাওয়াটা
এই হলো না, হুম একবারে হয়ে গেছে ফয়জুল ভাই, গুড খেলবে, একবারে হয়ে গেছে।
ভাইয়া এবার খেলিচ্ছে, প্রথম রাউন্ড চললো। রাজু ভাই, Mahbubul Alam Raju, হ্যাঁ দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড চলেছে, মনে হয় মিস, এ ঢুকে গেছে তিন নম্বর রাউন্ড।
ওখানে খেলার কিন্তু এখন স্বপনদা খেলতেছে। ও
এ চোখ কোন দিকে রে? ওই সিরিয়ালেই থাকবেন।
একটু আগে আমি খেলে আসলাম, এখন স্বপনদা খেলতেছে।
যত থাকি তত নয়।
ওয়া লনিন্দা খেলতেছে এখন। ওয়াও একবার হয়ে গেছে।
আর একবার। হ্যাঁ রবীন্দ্র ওই হচ্ছে না।
এবার
এই বিয়াই
এই হলো না, এই হলো না দাদা, এটাই শেষ। এই তো হয়ে গেছে, এই হলো না, হয়ে এই যে আমাদের আঙ্কেলের উঠে চলে আসলো, দিয়ে দিছিল পুরাটাই।
বাবু ভাই একটু দেখে শুনে মারো।
হ্যাঁ হয়ে গেছে, সেকেন্ড সেকেন্ড রাউন্ডে চলে গেল। এই যে হয়ে গেছে, প্রথম রাউন্ডে হয়ে গেছে। এবার অল্পর জন্য হলো না, অল্পর জন্য হলো না, আর একবার অল্পর জন্য হলো না। এই বিনোদনগুলা আসলে এখানে কোনো বয়স নাই, এখানে সবাই এনজয় করতেছে। এখানে আমাদের খাবার প্যাকেটিং এর কাজ চলতেছে, এখানে কাজ করতেছেন। এখানে রাজুরা কাজ করতেছে, এখানে এখানে সবাই আছে।
এটা কি? এটা এটা এটা
দ্বিতীয় রাউন্ডের প্রথম, এই অল্পর জন্য হলো না। এই তো সুন্দর। এবার শাহিদ খেলতেছে দ্বিতীয় রাউন্ডে, এই অল্পর জন্য শাহিদের হলো না। এই তো হয়ে গেছে। হুম এই তো সুন্দর। ফয়জুল ভাই খেলতেছে এখন। ও পিছনে আমাদের কাজ চলতেছে।
আছে আছে।
দুইবার শেষ।
আর একবার, এই তো হয়েছে, এটাতে পারে গেছে। এবার দেখা যাক কি হয়। আমাদের এই ডিস্টার্ব করা হবে না কিন্তু। ওরে উঠে গেছে, আবার ঢুকে গেছিল। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। রাজু খেলবে, হলো না। এখন আমাদের খাবারের জন্য রেডি হচ্ছে। এখানে দা আমাদের রান্নার কাজও শেষ, সব কিছু রেডি হয়ে গেছে। মাংসটা দেখাই, বাটি হয়ে গেছে না? বাটি দেখালাম তো। রান্না করতে মজাই লাগে নাকি? এখানে আমাদের রান্না হয়েছে। বাজার সমিতি সবাই এখানে, বাঁকরইল বাজার বনিক সমিতি সবাই এখানে আছে। এখন আমরা দুপুরে লাঞ্চ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের সব কিছুই রেডি হয়ে গেছে। দুপুরে লাঞ্চ করার জন্য আমরা এখন বসে যাব এখানে। আমাদের খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গিয়েছে। তো আমাদের দুপুরে লাঞ্চ শুরু হচ্ছে, সবাই বসে যাচ্ছে। এটা আমাদেরই একটা আয়োজন, আমরা সবাই এখানে, সবাই নিজেরাই সবাই এখানে বসে গেল। এখানে আমাদের মোকসেদুল আঙ্কেল আছে, বাঁকরইল বাজার সমিতির অনেক সিনিয়র স্যার আছেন। আতিকুর শশা নিয়ে আসছে। এখানে সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। আতিকুর সবাই দিয়ে দিচ্ছে। গাছের ছায়া আছে, আপনারা জানেন যে এরকম গাছের নিচে খুব সুন্দর বাতাস হয়। এখানে প্রাকৃতিক পরিবেশ। এই জায়গাগুলোতে আমরা ছোটবেলা থেকে দেখেছি চড়ুই ভাতি করার খুব সুন্দর জায়গা।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বণিক সমিতির জন্য সবাই দোয়া করবেন। হয়তো সামনে বছর অনেকেই এখান থেকে থাকবে না, কে থাকবো কে না থাকবো সেটা বলা যাবে না, কিন্তু বণিক সমিতি থাকবে।